বিভাগ চাই, বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। বিভাগ চাই, বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই। বিভাগ চাই, বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। বিভাগ চাই, বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই।
নতুন ঐক্যমত নাও সবে শপথ।
হো, হো, নতুন ঐক্যমত নাও সবে শপথ।
অধিকার আদায় করিতে, নোয়াখালী বিভাগ নিতে, রাজপথে আজ চলো পা বাড়াই।
বিভাগ চাই, বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। বিভাগ চাই, বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই।
বীরের জন্মভূমি, রুহুল আমিনের জেলা, যে মাটিতে রক্ত ঢেলেছিল বীর সেনারা, সেই নোয়াখালী আজও বঞ্চনার দায়। আমি নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালীর মাটিতে ঘাম মানেই স্বপ্নের ফুল। এই জেলার মানুষই গড়েছে দেশের মূল। শীর্ষ ধনীদের কুড়িতে 11 নোয়াখালীর ভাই, আমি নোয়াখালী বিভাগ চাই। প্রবাসের রোদে যারা ঘাম ঝরায় দিন রাত, দেশের অর্থনীতিতে তারাই তো মূল প্রবাদ। 35 ভাগ যোগান দেয়, এই গৌরবের দায়, আমি নোয়াখালী বিভাগ চাই। বাণিজ্যে, পরিশ্রমে, শিক্ষায় আলোর দান। নোয়াখালী মানেই দেশের উন্নয়নের প্রাণ। তবু কেন অবহেলা, কেন এই অন্যায়? আমি নোয়াখালী বিভাগ চাই। বিভাগের দাবি কোনো আবদার নয়, এটা মোদের অধিকার। এই দাবি আদায়ে আমরা প্রস্তুত, অটল, অখণ্ড, একাকার। প্রয়োজনে রক্ত দেব, তবু মাথা নত নয়। আমি নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই।
ইতিহাস ঐতিহ্যে ঘেরা আমার প্রাণের জেলা, মানব না রে নোয়াখালীর প্রতি অবহেলা। ইতিহাস ঐতিহ্যে ঘেরা আমার প্রাণের জেলা, মানব না রে নোয়াখালীর প্রতি অবহেলা।
শিক্ষা দীক্ষা জ্ঞানে গুণে নোয়াখালী সবার সেরা।
বিভাগ চাই, বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। বিভাগ চাই, বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই। নোয়াখালীর আলোয় সারা বাংলা আলোকিত, নিজের ভাষায় কথা বলি আমরা তো গর্বিত। নোয়াখালীর আলোয় সারা বাংলা আলোকিত, নিজের ভাষায় কথা বলি আমরা তো গর্বিত।
রেমিটেন্সের লেনদেনে বাংলাদেশের উন্নয়নে অবদানে নোয়াখাইল্লা ভাই।
বিভাগ চাই, বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই, বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই।
বৃদ্ধ যুবক আওয়াজ তুলে
বিভাগ চাই নোয়াখালী,
কৃষক শ্রমিক আওয়াজ তুলে
বিভাগ চাই নোয়াখালী,
ছাত্র যুবক আওয়াজ তুলে
বিভাগ চাই নোয়াখালী,
নোয়াখাইল্লা আওয়াজ তুলে।
বিভাগ চাই নোয়াখালী। যতই করো তোমরা তালি মালি, বিভাগ হইব আঙ্গ নোয়াখালী। যতই করো তোমরা তালি মালি, বিভাগ হইব আঙ্গ নোয়াখালী। আঙ্গ জানের জান, আঙ্গ প্রাণের প্রাণ, আঙ্গ জানের জান, আঙ্গ প্রাণের প্রাণ, বিভাগ কিন্তু হইব এবার ফাইনালি। যতই করো তোমরা তালি মালি, বিভাগ হইব আঙ্গ নোয়াখালী। যতই করো তোমরা তালি মালি, বিভাগ হইব আঙ্গ নোয়াখালী।